তো আপনি মহিলারা চাপেন কেন? মহিলা ভিতরে বানাইছে, সিস্টেম তো আপনি দিছেন, আর আল্লাহ তাআলা ওইটারে কাহিনী করছে। হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইউখরিজুকুম তিফলা সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনু শুয়ুখা ওয়া মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু ওয়ালিতাবলুগু আজালাম মুসাম্মা ওয়া লাআল্লাকুম তাকিলুন। তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে মাটি থেকে বানাইছেন, এরপরে মাটির আদম, এরপরে আস্তে আস্তে মানুষ, এই মানুষ থেকে রক্ত, এই পিঠের এখান থেকে আল্লাহ তাআলা একটা সাদা মেডিসিন, এই মেডিসিন থেকে আল্লাহ তাআলা জায়গায় জমা করলেন। এই জায়গায় যুদ্ধ হয়েছে, এই জায়গায় অনেক যুদ্ধ করার পর একটা ফোঁটা এটা টিকে গেছে, এরপর আল্লাহ তাআলা এটাকে জমাট রক্ত, এরপরে গোশত, এরপরে এটার উপরে হাড্ডি, এরপরে আল্লাহ তাআলা এটার উপরে চেহারা, এরপরে পুরুষ করবে না মহিলা করবে, কণ্ঠটা কেমন দিবে, দাঁত কয়টা হবে, চেহারা চোক্কা হবে না গাল এইরকম হবে, এটা কি পরিমণি হবে নাকি এটা আবার সাহাবীর মতো হবে, এটার দ্বারা কি জাহান্নামে লোক যাবে না এটার দ্বারা জান্নাতে লোক যাবে, এই সব কিছু এই জায়গায় সব বানানো হচ্ছে। এরপরে দুনিয়াতে আসলো, আসার পরেই নির্দেশ হলো ডান কানে আজান দাও, বাম কানে একামত দাও। এটাই হলো জানাজার নামাজ। যেই জানাজার নামাজে আজানও নাই একামতও নাই, এই আজান একামত আপনি যখন দুনিয়াতে আসছেন তখনই হয়ে গেছে। তো কিসের বাহাদুরি বাবা? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমি বিশ্বাস করেন আমার আজ।